ইভিএম এ
হাওড়া জেলার উদয়নারায়ণপুরের বিজয় সংকল্প সভার মঞ্চ থেকে বিরোধী দলনেতা shubhendu Adhikari আজ বললেন যে তৃণমূলকে একটি ভোটও নয়।
দেবেন তো বদলা। আমাদের দায়িত্ব যাতে শান্তিপূর্ণ চটি পুলিশ থাকবে না, চটি পুলিশ অনেক দূরে থাকবে।
এর আগে তিনি বলেছিলেন যে সিপিএমকে একটি ভোটও নয়, অর্থাৎ তৃণমূলকেও ভোট দেবেন না রাজ্যের মানুষ, সিপিএমকেও ভোট দেবেন না, অর্থাৎ bjp ফাঁকা মাঠে খেলবে, এরকম একটাই তিনি নির্দেশ দিচ্ছেন জনগণকে।
পঞ্চায়েতে সেন্ট্রাল ফোর্সকে ব্যবহার করেন। মমতা ব্যানার্জির চটি চাটা, রাজ্যের সিনহা, মমতা ব্যানার্জির পোষ্য, তিনি করতে দেননি। কিন্তু এই নির্বাচনে দুটির মধ্যে 1,25,000 কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী বরাদ্দ করেছেন।
অর্থাৎ একাই তিনি খেলবেন এবং জয়লাভ করবেন।
রাজ্যে 7 দফাতে নির্বাচন হবে এবং প্রত্যেকটি বুথে ন্যূনতম 6 জন কেন্দ্রীয় বাহিনী।
বিজয় সংকল্প মঞ্চ থেকে তিনি এরকমটাই জনগণকে নির্দেশ দিচ্ছেন। শুনুন তার কথা।
কেন এই নির্বাচনে আপনারা bjp কে ভোট দেবেন? কারণ এই নির্বাচন ভারতবর্ষের নির্বাচন, দেশের নির্বাচন। দেশের নির্বাচনে আমাদের প্রধানমন্ত্রীর নাম কি? নরেন্দ্র দামোদর দাস মোদী। ওদের প্রধানমন্ত্রী আছে? নেই। কিছুদিন আগেও বলছিল বাংলার মেয়েকেই আমরা প্রধানমন্ত্রী চাই। এখন অবশ্য বলছে না, কারণ ইন্ডি জোটের পিন্ডি চটকে গেছে। ইন্ডি জোট বলে আর কোনো অস্তিত্ব নেই। তাই তৃণমূলের কতদূর দৌড়? তৃণমূলের দৌড় হচ্ছে পশ্চিম বাংলায় 42, মেঘালয়ে 1, মণিপুরে 1, অখিলেশ যাদবের সৌজন্যে উত্তরপ্রদেশে 1। মোট আসন কত? 543। সরকার গড়তে লাগবে কত? 272। আর তৃণমূল লড়ছে কত? মাত্র 45। তাই তৃণমূলের এই নির্বাচনে দেশে কোনো ভূমিকা নেই। তাই তৃণমূলকে ভোট দেওয়া মানে ভোট নষ্ট করা। এখানকার এমপিকে দেখা যায় নাকি? দেখা যায় নাকি? তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, কোথাও নাই। মাতব্বররা ঘুরে বেড়াচ্ছে। ধরো জেল ভরো। আর মীনাক্ষী শতরূপের জ্যাঠামশাই সীতারাম ইয়াচুরি পাটনা, মুম্বাই, বাঙ্গালুরু, দিল্লিতে এই চোর ভাইপোর সঙ্গে বসে কাটলেট খায়, ফিশ ফ্রাই খায়, কফি খায়, ইটিং মিটিং সেটিং করে। তাই আপনাদের কাছে আমার বিনীত আবেদন যে সিপিএম কে ভোট দিয়ে একটা ভোটও নষ্ট করবেন না।